আসসালামু আলাইকুম, মহিদুল ইসলাম রুফ গার্ডেনে আপনাদেরকে স্বাগত। আজ আপনাদেরকে গাছ সম্পর্কে তেমন কিছু বলবো না, আমি আপনাদেরকে একটি অফার দিতে চাই। অবশ্য আপনাদের অফার না, আমিও একটি অফার নিতে চাই। যেহেতু আমি একজন নতুন ইউটিউবার, আপনারা জানেন, আমি ইউটিউবে চ্যানেল করছি খুবই স্বল্প সময় এবং আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। আমার এই মুহূর্তে আমার ভিউয়ার্স আছে 45,000 ভিউয়ার্স। তো আসলে আমি চ্যানেলটা নিয়ে আরেকটু এগিয়ে যেতে চাই, তো সে কারণেই। আর আরও একটা বিষয় আছে আমার এই চ্যানেলটার করার উদ্দেশ্যে, সেটা হচ্ছে আমি এখান থেকে যদি আল্লাহ কখনো কোনো ইনকামের ব্যবস্থা হয়, তাহলে আমি এটা দিয়ে জনসাধারণের মধ্যে আমি সেইগুলা বিভিন্ন দুস্থদের মধ্যে সেইগুলা আমি বিতরণ করতে চাই, বা তাদের সহযোগিতায় আমি বিভিন্ন রকম পরিকল্পনা আমার আছে, সেগুলো আমি করতে চাই। তো সবথেকে বড় ব্যাপার হচ্ছে যারা ছাদ বাগান আছে বা যারা ছাদ বাগান করতে ইচ্ছুক, বা বিশেষ করে আমি তিন গাছ নিয়ে আছি এবং ড্রাগন গাছ নিয়ে আছি, এছাড়াও আমার কাছে অনেক গাছ আছে। তো সবাই যাতে সহজে সহজে এবং ফ্রি গাছ পেতে পারে, সেইটারও ব্যবস্থা, মানে সে ধরনের চিন্তাভাবনাও আমার আছে। যদিও আমি এখন কিছু গাছ বিক্রি করি, তো আসলে আমার একটা খরচ আছে বাগানের। আমার বাগান করতে বা এই পর্যন্ত আনতে আমার অনেক টাকা খরচ হয়েছে, জাস্ট আমি খরচের টাকাটা তোলা পর্যন্ত আর কি। তো আজকে আমার যারা ভিউয়ার্স আছেন তাদের জন্য একটি বিশেষ অফার আমি রাখতে চাই। এটা মানে কেউ অন্যভাবে নেবেন না। যে দেখছেন আমি আমার গাছে এই যে কলম করেছি, বিভিন্ন অনেকগুলা কলম করছি। দেখেন এই যে কলমগুলা করছি, এগুলা আসলে আমার ছাদের নিজের জন্য না, এগুলো সবই আপনাদের জন্য। মোটামুটি আমি আমার গাছে এখন আপাতত কলম আছে প্রায় এবং আমার কাটিং করা আছে 12-13টা মতো কাটিং করেছি এবং ইনশাল্লাহ হয়তো আমি আগামী আগামী কয়েকদিনের মধ্যে আমি আরও কিছু কাটিং করব। তো কাটিংগুলা যখন করেছিলাম আমি ভিডিও করেছিলাম, বাট সে ভিডিওটি কিভাবে ডিলিট হয়ে যাওয়ার কারণে আমি ভিডিওটি পোস্ট করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ দেখেন প্রত্যেকটা কাটিংয়ে আমার কুশি আসছে, একটিও বাদ যায় না। এটা এই যে এখানে এখানে দেখেন, ওই যে সব সবুজ সবুজ যেগুলা দেখছেন এগুলা হচ্ছে কুশি। তো এটা আসলে আমি একটু ছাদের ভিতরে একটি ছোট জায়গা আছে সেখানে রাখছি। তো এটা কেন দেখাচ্ছি সেটা এখন বলছি। আর আপনাদের অফারটাই বাকি। মূলত আমি আমার চ্যানেলটা প্রমোশন করার জন্য না, ঠিক কি বলে প্রমোশনের জন্যই বলা যায়, এবং মানে আমার সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য আমি এই পদক্ষেপটি নিয়েছি। সেটা হচ্ছে যারা আমার সাবস্ক্রাইবার আছেন বা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, তারা যদি আমাকে 10টি সাবস্ক্রাইবার মানে চ্যানেল 10 জনকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করাইতে পারেন এবং সেই 10টি যে 10 জন সাবস্ক্রাইব করছে সেই 10টি স্ক্রিনশট তার পেজে যে স্ক্রিনশটটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো বা মেসেঞ্জার, সবথেকে বেটার হয় হোয়াটসঅ্যাপে। আপনার যদি আমার হোয়াটসঅ্যাপে হচ্ছে মেসেজ করেন তাহলে আমি তাদেরকে একটি করে গাছ ফ্রি দিব। এবং তারা যদি গাছ, সেই 10 জন সাবস্ক্রাইবার যদি গাছ কিনতে চায় তাদের জন্য আমার যে গাছের প্রাইস তার 50% আমি তাদের জন্য অফ করে দিব। তো অফারটি হচ্ছে আপনি 10 জনকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করাবেন এবং 10টা স্ক্রিনশট আমাকে পাঠাবেন, সেই কোন 10 জন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, এবং সেই স্ক্রিনশটটা পাঠানোর পরে আপনি আমাকে স্ক্রিনশটটা পাঠাবেন, তাহলে আপনি একটি গাছ পাবেন। এখানে হচ্ছে একটি বিশেষ মানে একটা বিশেষ কথা, সেটা হচ্ছে আরও একটি বিশেষ অফার, সেটা হচ্ছে যে তারা যদি আমার গাছ কিনতে চায়, একটি গাছ তো ফ্রি পাবেই, দেন তারা যদি আরও গাছ কিনতে চায় বা তারা সেই তার পরবর্তী একটি গাছ বাদে বাকি যতগুলো গাছই নিবে, আমার প্রতিটা গাছের জন্য আমি যে দামে বিক্রি করি তার 50% ডিসকাউন্ট করে দিব। হ্যাঁ, 50% ডিসকাউন্টে আপনাদের গাছগুলো আমি দিব। তো ধন্যবাদ সবাইকে। আর যদি চ্যানেলটা সেই পর্যায়ে নিয়ে যেতে পারি আমি, তাহলে এসব না হয়তো সবাইকে তো তখন দিতে পারবো না ওইভাবে, জাস্ট র্যান্ডমলি লটারির মাধ্যমে আমি তখন সবাইকে গাছ দিব। এটা আমার ইচ্ছা, যাতে সবার কাছে একটি করে হলেও গাছ পৌঁছে, মানে একটি করে হলেও গাছ থাকে। তো ধন্যবাদ সবাইকে। সবাই আমার এই প্রপোজালটাকে অন্যভাবে নেবেন না। যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি subscribe করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।